একটা গানে বলছে, মাসে মাসে আসে জোয়ার, ত্রিবেণী সঙ্গতি, একদিন সাদা, একদিন কালা, একদিন লালমতি, মেয়ে গঙ্গা যমুনা সরস্বতী। লালনের একটা গানে বলেছে, মাস অন্তরে মহাযোগ হয়, নিরসে রস ভেসে যায়, করলে না যোগের নির্ণয়, মিনরূপ খেলা খেললে না, কেন রে মন সময় থাকতে তুমি বান্দাল বেনলে না। লালনের একটা গানে আছে যে নদীটা দিয়ে আমরা প্রতি প্রত্যেকে এই ধরার বুকে আসছি, ওই নদীটা 27 দিন থাকে মরা শুকনা, আর 3 দিন আসে জোয়ার। কি বাবা, তাই না? হিসাব কিতাব করে চলবেন, কপালে বাড়ি মেরে ভগবানের দোষ দেবেন না। অনেকে দেয়, কপালে বাড়ি মেরে বলো ভগবান আমার কপালে লিখিল তাই হয়ে, একবার টাটকা মিথ্যে কথা। ভগবান কারোর কপালে, ভাগ্যটা আসতে, ভাগ্যটা কর্মের সাথে জড়িত নাকি? ভাগ্যটা কর্ম দিয়ে গড়ে তুলতে হয়। ভগবানের দোষ দেবেন না, আল্লাহর দোষ দেবেন না, আল্লাহ কোনো দোষী না। ভাগ্যটা কর্মের সাথে জড়িত, তোমার কর্ম যা তোমার ভাগ্যটাও তাই। তাই ওই 27 দিন থাকে মরা আর 3 দিন আসে জোয়ার। 27 আর এই 3 যোগ দিলে হয় 30, এক মাস। তাই আর একটা গানে বলছে, 27-এর পর আসিলে 3, গতি বেগ তার রয় 16 দিন, রোহিণী নক্ষত্র যেদিন, ভুলেও যেন তোমরা এই নদীর ধারে কেউ যেও না। কাল সকালে যেয়ে নদীর ধারে বসে থাকবা, দেখবা যে ওই একবার জল এমনি যাচ্ছে, আবার এমনি আসছে, আবার এমনি যাচ্ছে, ওকেও ঠেলিয়ে দেয় না, ঠেলিয়ে দেয় কিন্তু গুড়ার থেকে, কি তাই না? কিন্তু ওর একটা গতি আছে। রোহিণী নক্ষত্র 27-এর পর আসিলে 3, গতি বেগ তার হয় 16 দিন। যখন জোয়ার আসে আর বাড়ি ঘর তো সব তলায় যায়, কিন্তু ও তো আর ঠেলতেই থাকে না জল, আবার তো টান দেয়। তাই বলছে 27-এর পর আসিলে 3, গতিবেগ তার রয় 16 দিন, রোহিণী নক্ষত্র যেদিন, ভুলেও যেন তোমরা এই নদীর ধারে কেউ যেও না। মহৎ ব্যক্তি যারা, তারা নিষেধ করছে আমাদের মতো হাগল পাগলে। এখন আপনি আমি রোহিণী নক্ষত্র চিনি না, জানি না সে কিরকম, কখন হয়, কোন দিন হয়, আন্দাজে পড়িয়ে যেই যায় ও বাজার করা প্যাকেট বাড়ি পর্যন্ত যায় না, রাস্তায় পড়ে থাকে। আর আপনিও ইন্নালিল্লাহি হন।
আগে জানতে হবে, গানের ভিতরে অসংখ্য জ্ঞান আছে, গানগুলো বুঝবেন। এই যে গানগুলো গাচ্ছি, এই গানটা অসীম সরকারের লেখা, ভারতের অসীম সরকার। সে তো আর পাগল না, সে একজন কবি, একজন মহৎ ব্যক্তি। তা সেই মহৎ ব্যক্তিরা নিষেধ করছে এই হাগল পাগলে। যে নদীটার কথা বলছি, ওই নদীতে লক্ষ লক্ষ হাঙর কুমির বসবাস করে, যা চোখে দেখা যায় না। বৈজ্ঞানিকরা দেখেছে তাদের যন্ত্র দিয়ে, লক্ষ লক্ষ এই নদীতে হাঙর কুমির। তাই আর একটা গানে বলছে, কি বলবো সেই নদীর ধারা, কত হাঙর কুমির দেয় পাহারা, প্রকৃত জ্ঞানী যারা তাদের ধরে খায় না, জ্ঞানী ছাড়া ওই নদীতে যাইতে মানা। আন্দাজে যেও না বাবা। কেননা একটা গানে বলছে, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না, বন্ধু তিন দিন। আছে না এরকম একটা গান শিল্পীরা গায়? এই গানটা শিল্পীদের ব্যক্তিগত গান না, কোনো কারো না কারো লেখা গান এটা। কেউ না কেউ লিখেছে, একজন জ্ঞানী ব্যক্তি। আর সেই জ্ঞানী ব্যক্তি গান লিখেছে, বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পেলাম না। তাহলে কোন তিন দিন, এইটাই আমরা খুঁজে পাইনি। যেমন শিশুকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল, এই যে তিনটা দিন আমার এই মানব জন্মে পার হয়ে গেল, সেই দীনবন্ধুর সাথে একটু দেখা হইল না, সাক্ষাৎ হইল না। তাহলে কত বড় একটা আক্ষেপ যে বন্ধু তিন দিন তোর বাড়ি গেলাম দেখা পেলাম না। আর আমরা বুঝলাম কি গোপাল মনে হয় 3 দিন করে গেল, দেখা পাইনি ভাই, এখানে এসেও সেই গান ধরিয়ে। না বাবা, কবি গান লেখে, আমার লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, আসিস যদি বাঁশ বাগানে আবার হবে দেখা। কিন্তু ওই মহৎ ব্যক্তি ফুল বাগান বারবার মনে জাগছিল, কিন্তু ফুল বাগান ওখানে জুড়লে মেলবে না, উলট পালট হয়ে যাবে। তাই বাঁশবাগান দিয়েছে। কোন বাঁশবাগান? যেখানে বর্তমান আপনি আমি বসবাস করছি এখন বর্তমান, ওইটাই আমার বাঁশবাগান। কারণ আমার বউ আছে, ছেলেপিলে আছে, নাতিপুতি আছে, আমার একটা বাগান সেখানে। কি সেই বাগানে যদি তুই আসিস তাহলে তোর সাথে দেখা হবে। তাই বলছে আসিস যদি বাঁশবাগানে আবার হবে দেখা, কিন্তু অন্য বাঁশবাগান নিয়ে গেলে হবে না। কথাগুলো বুঝতে হবে বাবা।